ছয়টি দোয়া ও জিকির রয়েছে, যে ছয়টি দোয়া ও জিকির যদি কেউ আঁকড়ে ধরে শক্তভাবে, দেখা যাচ্ছে কোরআন এবং হাদিসের বাকি দোয়াগুলো এই অংশের ভিতর লিপিবদ্ধ হয়ে যাবে। অর্থাৎ এই ছয়টি জিকির যদি কেউ করতে পারে, দেখা যাচ্ছে পরিপূর্ণভাবে বাকিগুলোরও সওয়াবের অংশীদারি হয়ে গেল। প্রথম এক নম্বর হলো যেটা, সেটা হলো দুরূদ শরীফ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া, যেটা আমরা নামাজের ভিতর পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদটা হলো সবচেয়ে দামি এবং ফজিলতযুক্ত দুরূদ। দুরূদ শরীফ আপনি ওযু অবস্থায় পড়তে পারেন এবং ওযু ছাড়াও পড়তে পারেন। অতএব দেখা যাচ্ছে দুরূদ শরীফ পড়লে আপনি সমস্ত চিন্তা, পেরেশানি, দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে খাসভাবে রহমত করবে। যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়লো, আল্লাহ তাআলার তরফ থেকে তার প্রতি দশটা রহমত নাজিল হয়ে গেল। দুরূদ শরীফের প্রতি এতটাই ফাজিলাত, যে ব্যক্তি দুরূদ শরীফ পড়লো সে কয়বার পড়লো, দেখা যাচ্ছে ওই কয়বার একটা ফেরেশতা আছে, সেই ফেরেশতাটা তার নাম লিপিবদ্ধ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করেন। অর্থাৎ দেখা যাচ্ছে কি, দেখেন আপনি যদি দুরূদ শরীফ পড়েন, আপনার নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজি জানায়, অর্থাৎ পেশ করা হচ্ছে, তাহলে দুরূদের কত বড় ফজিলত। দুরূদ শরীফ পড়লে আপনি চিন্তা পেরেশানি থেকে মুক্তি হবেন, আর আপনার ঘরে অটোমেটিক রহমতে রহমতের রিজিক রহমত দ্বারা বর্ষিত হয়ে যাবে। অর্থাৎ দুরূদ শরীফ পড়লে আপনি চলতে পথে হাঁটতে পথে আপনি দুরূদ শরীফ পড়বেন, সমস্ত পেরেশানি থেকে আপনার আল্লাহ তাআলা এই মাঠে আপনার জমির ভিতরে আল্লাহ তাআলা আরো ফসল বৃদ্ধি বাড়িয়ে দেবে, আপনার ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা বরকত দিবে, আপনার চলাফেরা থেকে বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। অর্থাৎ দুরূদ শরীফ তুমি চলাফেরার অবস্থায় সবসময় দুরূদ শরীফ পড়তে তাহলে থাকবে। এক নম্বর এটা হলো। দুই নম্বর হলো ইস্তেগফার। অর্থাৎ দেখা যাচ্ছে কিছু মানুষ ইস্তেগফার পাঠ করে, অর্থাৎ ইস্তেগফার কার্যকারী হলো না, তাহলে অর্থাৎ ইস্তেগফারটা আপনার দ্বারা কবুল হচ্ছে না, মানে কি আপনার ইস্তেগফারটা আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণভাবে পৌঁছচ্ছে না। আপনি গুনাহ করতেছেন আবার ইস্তেগফার করতেছেন, আপনি গুনাহ করতেছেন আবার ইস্তেগফার করতেছেন, এমন ইস্তেগফার আপনি কিয়ামত পর্যন্ত করলেও কোনো লাভ হবে না। অতএব আপনাকে সর্বপ্রথম সমস্ত গুনাহ থেকে ছাড়তে হবে, তারপর আপনি খাস দিল আল্লাহ তাআলার কাছে মাফ চান, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবে। আর ইস্তেগফারের দ্বারা আপনি দেখা যাচ্ছে, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার সামনের পিছনে কোনো গুনাহ ছিল না, তারপরও তিনি সত্তর থেকে একশো বার প্রত্যেকটা দিনই ইস্তেগফার পাঠ করতেন। অতএব আমাদেরকে সেই শিক্ষা দিয়ে গেছেন। অতএব তোমরা চলতে পড়তে হাঁটতে পড়তে চলাফেরা সমস্ত অবস্থায় ইস্তেগফারের বেশি বেশি আমল করবে। ইস্তেগফার পড়লে দেখা যাচ্ছে যে বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করবে, আর ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজের ভিতরে বরকতের ফয়সালা করে দেবে। আর ইস্তেগফারের ফজিলত অনেক রয়েছে। ছোট্ট একটা ঘটনা বলি। ইমাম হালমল তিনি একজন অনেক বড় বুজুর্গ ছিলেন। তিনি এরকম একদিন সফর করতে করতে দেখা যাচ্ছে কি একটা রাত হয়ে গেছে। রাত হওয়ার পর তিনি বিশ্রাম নেবে। বিশ্রাম নেওয়ার পর দেখে এক যুবক রুটি বানাচ্ছে। সেখানে ইমামে হাম্বল গেলেন। যার পর দেখা যাচ্ছে কি যে ওই যুবক মনে মনে ইস্তেগফার পড়ে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে আর রুটি বানায়। ইমামে হাম্বল বলে, হে যুবক তুমি কি পড়ো? তখন ওই যুবক বলে, আমি ইস্তেগফার পড়ি, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়ি। আমি এই ইস্তেগফার পড়ি আল্লাহ তাআলার কাছে যা চেয়েছি সমস্ত কিছু পেয়েছি, শুধু একটি পাইনি। তখন ইমামে হাম্বল বলে, কি পাও নাই? তখন ওই যুবক বলে যে এই যুগের সবচেয়ে বড় বুজুর্গ শুনেছি ইমামে হাম্বল, তাকে আমার দেখার স্বইচ্ছা অনেক ইচ্ছা। তখন ইমামে হাম্বল কিন কাদা করে দিলেন, মানে চোখ দিয়ে পানি বের গেলেন। তখন তিনি বললেন যে তোমার এই ইস্তিগফারের প্রতি আল্লাহ তাআলা তোমার প্রতি এতটাই খুশি হয়েছে যে ইমাম হাম্বলের কাছে তোমার যাওয়ার প্রয়োজন নাই, আল্লাহ তাআলা ইমাম হাম্বলকে তোমার সামনে এনে দিছে। তাহলে দেখেন ইমাম হাম্বলকে ওই যুবকের সামনে এনে দিছে। অর্থাৎ ইস্তিগফার করলে আল্লাহ তাআলা মুস্তাজিব দাওয়া, অর্থাৎ দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেয়, এমন দামি বানিয়ে দেয়। অতএব চলাফেরা অবস্থায় বেশি বেশি ইস্তিগফার পড়ো। তিন নম্বর হতে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটা অনেক মানুষই জানেই না, কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা বেশি বেশি এই দোয়াটা পড়ো। আর এই দোয়াটা পড়ে তোমরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, ওই দোয়া আল্লাহ তাআলা বেশি বেশি, ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে। অতএব এটার প্রতি অনেক ফজিলত, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলার বড়ত্ব, অর্থাৎ আল্লাহ তাআলার ক্ষমাশীল। আপনি সর্বপ্রথম আল্লাহ তাআলার বড়ত্ব আদায় করলেন, তারপর আল্লাহ তাআলার ক্ষমাশীল আপনি আদায় করলেন। অতএব এই জিকিরটাকে তোমরা বেশি বেশি করবা। তিন নম্বর চলে গেল। চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই একটা দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাকে জান্নাতে যাওয়ার সুসংবাদ দিব? আমি কি জান্নাতে যাওয়ার তোমাদের একটা ভান্ডার শিখিয়ে দিব? সাহাবীরা আর জি করলেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের শিখিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা এটা পড়বা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ এটা হলো জান্নাতে যাওয়ার একটা ভান্ডার। চার নম্বর চলে গেল। পাঁচ নম্বর যেটা হলো সেটা হলো আমরা অনেক মানুষই জানি কিন্তু আমরা এটা পারি না, সেটা হলো বিপদের সময় আমরা যেটা পড়ি দোয়া ইউনূস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হচ্ছে বিপদের সময় আমরা বেশি বেশি পড়বো, অর্থের দিক খেয়াল করি আমরা বেশি বেশি পড়বো। দেখা যাচ্ছে আমরা অনেক মানুষই একটা ঘটনা জানি থেকে যে একটা নদীকে আমরা সমুদ্রের ভিতর একটা বড় মাছ খেয়ে ফেলছে, সেখান থেকে বাঁচার কোনো পরিকল্পনা নাই, কিন্তু আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাকে জিম্মাদারি ভাবে আল্লাহ তাআলা তাকে সহযোগিতা করেছে শুধুমাত্র এই দোয়াটার ওসিলায়। তাহলে এই দোয়াটায় কত বিপদ থেকে মানুষ বেঁচে যাচ্ছে। চলার পথে আপনার বিপদ আসতেছে, আপনার সাংসারিক জীবনে যে কোনো কিছুতে বিপদ আসুক না কেন আপনি এইটা পড়বেন, অতএব এর ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে ওই বিপদ থেকে হেফাজত করবে। পাঁচ ছয় নম্বর চলে গেল, ছয় নম্বর যেটা, পাঁচ নম্বর চলে গেল, ছয় নম্বর যেটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো পড়বেন। এই জিকিরগুলোর দ্বারা অনেক অনেক ফায়দা রয়েছে। দেখেন সুবহানাল্লাহ বললেই জান্নাতের ভিতরে একটা গাছ, যে গাছটা একটা আরবের একটা ঘোড়া পাঁচশো বছর দৌড়িয়ে ওই ছায়াটাকে অতিক্রম করতে পারবে না যদি একটি সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখেন আপনার তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছরের জিন্দেগিতে যদি আপনি প্রতিদিন এক একবারও সুবহানাল্লাহ বলেন, তাহলে আপনি কতবার সুবহানাল্লাহ বলতেছেন। আর আপনি যদি রেগুলার ভাবে সুবহানাল্লাহ দশ বার, বিশ বার, ত্রিশ বার বলেই থাকেন, তাহলে আপনার তো নেকির পাহাড় হয়ে যাচ্ছে। অতএব এই জিকিরগুলো যে ছয়টি বললাম, এই জিকিরগুলোকে আপনার আঁকড়ে ধরেন, এই দোয়াগুলোকে আপনি আঁকড়ে ধরবেন, বাকি সমস্ত দোয়ার আংশিক এই দোয়াগুলো আপনার ওই বাকিগুলো অটোমেটিক ভাবে কি হয়ে যাবে, কবুল হয়ে যাবে। এই ছয়টি দোয়া যদি আপনি রেগুলার ভাবে পাঠ করতে পারেন, অতএব আল্লাহ তাআলার কাছে যদি এই ছয়টি দোয়া করি, এই ছয়টি জিকির, এই ছয়টি দোয়া করিয়া যদি আপনি যা কিছু চাচ্ছেন না কেন, আপনি তাহলে আল্লাহ তাআলার খাস বান্দা হয়ে যাচ্ছেন। অতএব আল্লাহ তাআলার কাছে অতি নিকটে পৌঁছাইতে চাইলে আপনি এই ছয়টির উপর আমল করুন, ইনশাআল্লাহ দেখেন আল্লাহ তাআলার কাছে আস্তে আস্তে আপনি অনেক দামি এবং অনেক প্রিয় হয়ে যাবে। অতএব দেখা যাচ্ছে কি আপনি এই ছয়টা জিনিস পালন করতেছেন আবার গুনাহ করতেছেন, এমন মনে না হয়। অতএব সর্বপ্রথম আপনার গুনার সাথে জিহাদ করে গুনাহকে ছেড়ে দিয়ে আপনি এই ছয়টি জিনিসকে আঁকড়ে ধরুন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে এই ছয়টির পরে আমল করা তৌফিক দান করুক, আমিন।